আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটা হলো ধূর্ত কুকুর। ত্রিশ সালে বাস করিত এক যে চালাক কুকুরে, খিদে পেলে বাস স্ট্যান্ডে খুঁজত ভদ্রলোকেরে। ছোট কোট দামি পোশাক দেখত যার গতরে, সামনে গিয়ে ব্যারিকেড কামড় দেয়ার ভান করে। ভদ্রলোক এমন চিৎকার কামড় দিবে বাসারে, পাশের লোকে বলতো এসে খাবার চায় কুকুরে, দিলে একটি পাউরুটি ছেড়ে দিবে তাহারে। প্রতিদিন তিন বেলা আসতো সেই বাস স্ট্যান্ডে, ভদ্রলোকে নাজেহাল সেই কুকুরের কবলে, খেয়ে দে মহাসুখী দ্রুত সেই কুকুরে। এই ছিল বন্ধুগণ কবিতাটা। ভালো থাকুন।